আজকে ঐক্যমত কমিশনের মধ্যে একটি আলোচনা দেখি দীর্ঘস্থায়ী ধরে চলছে যে মহিলা আসন ১০০টি দিতে হবে। আমার মতামত, যদি মহিলাদেরকে ১০০ আসন দিতে হয় সেটা নির্বাচনের মাধ্যম দিয়ে দিতে হবে। যদি নির্বাচনের মাধ্যম ছাড়া ১০০ মহিলা আসন দেয়, তার ঘোর বিরোধিতা আমি করছি। কেন নয়, আমরা ৪৫ দিন আন্দোলন করে কোটা সংস্কারের বিরুদ্ধে আমরা এই আন্দোলনে অংশগ্রহণ করেছিলাম। এখানে আমাদের ২,০০০-এর অধিক ছাত্র জনতা জীবন দিয়েছি। আমাদের একটাই কারণ ছিল যে কোটা এদেশে থাকা যাবে না। এখন যদি আপনারা আইনের মাধ্যমে ১০০ মহিলা আসন দেন, তবে এটাও এক ধরনের কোটা বলে আমি মনে করছি। যদি মহিলাদেরকে ১০০ আসন দিতে হয়, বাংলাদেশে ১০০টা সিটে সকল দলের মধ্য থেকে মহিলা আসন দিয়ে তাদের ভোটের মাধ্যমে বিজয় লাভ করে তাদেরকে সংসদে আসতে হবে। আপনাদের মতামত একজনকে দিয়ে তাকে সংসদে উঠাতে পারেন না। যদি আপনারা এটা না করেন, এর বিরোধিতা আমরা করছি এবং করে যাব। আমরা জীবন দিয়েছি কাউকে কোটা সংস্কারের মধ্যে আন্দোলন করে কাউকে এই স্থানে বসানোর জন্য নয়। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওটা লাইক দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকবেন, পাশে থাকবেন। খোদা হাফেজ।